হ্যাঁ, আমি ক্লিনিক আছি ভাই।
দূরের নেই দেখি ভাই।
আমি নামাজ পড়ে
একটু পিছনে আসেন, আমরা মনে একটু পিছনে আসো।
না, যে কাট তো শেষ।
লরিঘাটে তো সবসময় খবর আসে, কিন্তু আমার কাছে দাম দাম করে মানে।
ছবিতে কিন্তু আসতেছে রক্ত জড়াই দিচ্ছে।
বাইরে আসি, জেলা মডেল মসজিদের গেটে আমার উপর আক্রমণ করে। চারজনের থেকে পাঁচজন ছিল, পিছন দিয়ে একজন আমার মুখে গলায় মাপলার দিয়ে পেঁচ দিয়ে ধরে, তখন আমি মাপলার টাইনে ছুটাই ছুটাই আর লোকজন চিৎকার করি যে আমার উপর আক্রমণ করছে। তখন তিন চারজন আমার এসে ঘিরে ধরে, তখন মুসল্লিরা এসে চাপাচাপি করে, করার পর আমি ছুটে এসে দৌড়ায় চলে এসে একজনকে হাতে নাতে ধরে ফেলাই দেয়, তাকে কোতোয়ালি থানায় সোপর্দ করা হয়েছে। সে ওইখানে অস্ত্র সহ, সে ওখানে নাম বলছে শুকুর মোল্লা, একজনের নাম বলছে, একজনের নাম।
সেই মুহূর্তে এখন ওরা মরিচ মারছে। আমি যখন একজনকে ধরছি ঠেকানোর জন্য, শুকনা মরিচের গুঁড়া মারছে, মারলে যখন চোখে গেছে তখন বলছে যারা শুকনা মরিচের গুঁড়া আনছে তাহলে এরাও কটাতে। ওই হিসাবে হলো আমি একজনকে ধরছি। একজনকে ধরার পরে ওর কাছে ছিল দাও, এখন দাওয়ার কোপ দিবে, এর মধ্যে আমি মাঝখানে ধরছি দাও, হ্যাঁ, দাওয়ার মাঝখানে ধরার কারণে আমার দুই হাতে একটু জখম হয়েছে আর কি।
সামুরা দাও।
এই যে এরকম নিচে করো।
দুইটা মোবাইল টিম পাঠাই, ওখানে মোবাইল টিম পৌঁছায়। পৌঁছানোর পরে রিপন নামে একজনকে এখানে পাবলিক যারা ভাইকে ওখানে বাঁচিয়েছে, এখানে তারা তাকে আটক করে রিপনকে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে, পুলিশ তাকে থানায় নিয়ে আসছে। পরবর্তীতে আরেকজনকে থানায় নিয়ে আসছে। এই ব্যাপারে ভাইরা এখন এজাহার দেবে, যে ঘটনা ঘটছে এজাহারের বিস্তারিত বর্ণনা থাকবে, সেভাবে আমরা পরবর্তী আইনানুগ ব্যবস্থা নেব। যারা অপরাধী, যাদের এজাহারে নাম থাকবে, যারা এই ঘটনার সাথে সংশ্লিষ্ট জড়িত, সবাইকে আমরা আইনের আওতায় আনবো ইনশাআল্লাহ।
কি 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 উদ্ধার হয়েছে?
একটা চাপাতি, ধারালো চাপাতি আপনারা দেখছেন।